হাই, চলে এসেছি আজকের আবার একটা ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব Pokhal bhaat বা panta bhat. এটা একটা উড়িষ্যার জনপ্রিয় খাবার। এটা বিশ্বাস করা হয় যে ভগবান জগন্নাথ প্রতিদিন এই Pokhal bhaat উপভোগ করেন, যা উড়িষ্যার সংস্কৃতি এবং রন্ধন প্রণালীতে তাৎপর্য প্রতিফলিত করে। তাই এটি ওড়িয়াদের মধ্যে একটি প্রিয় খাদ্য হিসাবে রয়ে গেছে। জগন্নাথ দেবকে এই Pokhal bhaat দেওয়া হতো, ঘি দিয়ে পরিবেশন করা হতো, কিন্তু আমরা এখন বর্তমানে অন্যান্যভাবেও এই Pokhal bhaat খেয়ে থাকি এবং এটা গরমের জন্যে খুবই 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 আরামদায়ক এবং স্বাস্থ্যকরও বটে। আমি এর সঙ্গে নিয়েছি শুকনো লঙ্কা ভাজা, সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলু ভেজে নিয়েছি। এছাড়াও আছে গন্ধরাজ লেবু এবং পাতি লেবু, সাথে কাঁচা পেঁয়াজ তো অবশ্যই। আর হ্যাঁ, ডিম ভাজা নিতে কিন্তু ভুলবে না। আর যদি তোমাদের কাছে মটর ডাল থেকে থাকে তাহলে সেই মটর ডালের বড়া করে সেই বড়া দিয়ে খেতে কিন্তু একদম ভুলবে না। আমার কাছে এই দিন মটর ডাল ছিল না, তো সেই জন্য আর বড়াটা করতে পারিনি। তো তাই শুধুমাত্র এই আলু ভাজা এবং ডিম ভাজা দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়েই সেদিনকারের লাঞ্চটা করে ফেলেছিলাম। বিশ্বাস করো, এই গরমের মধ্যে এর থেকে ভালো খাবার মনে হয় আর কিছু না। এই পান্তা ভাতের জন্যে আমি হাজার হাজার বিরিয়ানি, কোপ্তা কোরমাও ছেড়ে দিতে রাজি আছি। হ্যাঁ, এতটাই ভালো লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে? এতে জানো তো অনেকে আছে আবার টক দই কাঁচা তেল মিশিয়েও খায়। তোমরা জানিও তোমরা কিভাবে এই Pokhal bhaat বা panta bhat এনজয় করো। আমার তো দুপুর সর্টেড। আর তোমাদের কমেন্ট করতে কিন্তু ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।